এক ভাই বলছেন আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ আলাইকুম আসসালাম আহমতুল্লাহ শেখ আমরা দেখতেছি কিছু কবিরাজ জিনকে জবাই করে বা জিনকে জ্বালাই হারকুল জিন এটা আরবিতেও আছে অনেকে এরকম করে থাকে যে কবিরাজগুলো বেদাতি কবিরাজরা এগুলো করে থাকে বা সিরকি আকিদার কবিরাজগুলো সেই আরব হোক আর যেই হোক জবাই করা সরিয়া মোতাবেক কতটুকু যায় দয়া করে জানাবেন আপনি কি করে জানলেন যে জিনকে জবাই করে দিল জিনকে দেখতে পাচ্ছেন আচ্ছা যে বলছে সে সত্য বলছি এটাই বা কেমন করে বিশ্বাস করেছেন আপনি সব অন্ধ কথা না হ্যাঁ অন্ধকারে তাহলে এই সব মিথ্যা কথা আসলে যদি কোথাও জবাই করার কোনো অশিলা থাকতো কোনো কোরআনের আয়াত দিয়ে বা জ্বালিয়ে দেওয়ার কোনো তরিকা থাকতো কোরআনের অমুক আয়াত অমুক আয়াত পড়ে অথবা অমুক দোয়া পড়ে তাহলে হয় কোরআন একিমে থাকতো এই বিষয়গুলি আর না হলে নবিস্লামের কোনো হাদিসে থাকতো না থাকতো না আমার তো আজ পর্যন্ত হাদিসের ওপর পড়াশোনা করেও কোনো হাদিস পেলাম না একটা হাদিস কেউ দেখাইতে পারবেন না যেখানে আছে যে অমুক অমুক দোয়া পড়ে জিনকে জ্বালিয়ে দেওয়া যায় জিনকে জবাই করে দেওয়া যায় তাহলে কোরআন দিয়ে হচ্ছে না হাদিস দেওয়া হচ্ছে না কোনো দলি যখন নাই তাহলে কি দিয়ে তারা দাবি করে হয় তারা সেখানে ইস্তেকদামল জিন বসে করে জিন ব্যবহার করে মানে একজিনকে খুন করার জন্য বা জ্বালানোর জন্য আরেক জিনকে ব্যবহার করো নিজে তো করতে পারো কারণ নিজে তো মানুষ মানুষ যে জিনকে দেখে না ও নিজে কি করে জ্বালাবে আর জ্বললো ও তো নিজেও দেখতে পারে কী করে জানবে যেটা জ্বলে গেল তাহলে সব বেদাতিদের কথা কিনতে বেদাতি কবিরাজদের কথা তাহলে করে কি আর এক জিনকে ব্যবহার করেছে যেমন আপনারা তো শহরে প্রায় লোকে থাকেন আর গ্রামেও ছোট ডাকাত আছে বড়ো ডাকাত আছে আছে না নেই ছোটো ডাকাত যদি ডাকাতি করে বা ছোটো চোরে যদি চুরি করে আর বড় ডাকাতের সাথে খাতির থাকে তো আপনাকে কিছু বলতে হবে শুধু বড় ডাকাত বড় চোরকে বলতে হবে যে আমার বাড়ি থেকে চুরি হয়েছে আপনার বাড়িতে মাল ফিরিয়ে দিয়ে যাবে দেয় না দেয় না দিবে ফিরিয়ে দিবে কারণ এই কার ঘরে গেছিলি কার বাড়ি তো ডাকাতি করে জানিস তুই কার বাড়ি থেকে চুরি করে নিয়ে এসিস এক্ষনই সাথে সাথে দিয়ে রাতের অন্ধকারে দিয়ে আয় না হলে তোর জীবন বাঁচবে না বাপ বাপ করে ও ছুটেছে দিতে সার সার ঠিক আছে সার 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 দিয়ে আসছি সার ঠিক কিনা বলে তো ঠিক ও জিনদের মধ্যে ওই আছে দুর্দান্ত জিন আছে নেতা জিন আছে একটা নেতা টেলিফোনে প্রশাসনের অনেকে কি করবে বেচারা সার সার কি বলেন স্যার কি করব সার তাহলে কি ছেড়ে দেবো হ্যাঁ ছাড় এখনই ছাড় তুই কি করবে ও চরম অপরাধীকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে হচ্ছে না ঠিক ওই রকমই জিনদের মধ্যে এবং সেম মানুষের মধ্যে যেমন অপরাধগুলি আছে জিন্দের মধ্যে আছে তো ওই বড়ো দুর্দান্ত জালেম জিনকে ব্যবহার করে আরেক জিনকে মারাতে পারে এটা হইতে পারে তারপরেও কি করেই বিশ্বাস করবেন যে ওই জিন আসলে মেরেছে নাকি আমাকে মিথ্যা কথা বলেছে কানাকে হাইকোর্টে দেখেছি এটাও তো হইতে পারে সুতরাং এগুলি সব কথা অন্ধকারে হাত মারা দেখুন হ্যাঁ আমার যে কবির আছে না আমার যে ছেলেটা মেয়েটাকে ধরে চলে জিনে না ও জিন জিনকে জ্বলিয়ে দিয়েছে জিন কে জয় করে দিয়েছে কিছুই হয়নি আসলে কথা বুঝতে পারছেন সুতরাং এগুলো যায় না এগুলো যায় আর যারা এগুলোর দাবি করে তারা বেদাতি কবিরাজ তারা বেদাতি কবিরাজ বেদাতি রাখি কোরআন সন্ন্যার রাখি কোরআন সন্ন্যার যে রুকিয়া কর্নে ঝাড়ফুক দম কর্নে ওলা কখনো এইসব দাবি করবে না যেসব দাবির হদিস পুরানিকিমাই রসুরাহসলাম হাদিসনাই সাহা বাইক্রম সাল হফের আমলে